আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি বটবটি কলাই আলু বেগুন মাছের মাথা দিয়ে একটা তরকারি। আর সেটাতে যদি আবার বড়ি পড়ে আরও বেশি টেস্টি লাগে। এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি ঘরে বানিয়ে খাই, খুব টেস্টি লাগে। এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায় শুকনো শুকনো। তো বন্ধুরা, যারা আমার বন্ধু যারা হয়েছেন, আমি বুঝতে পারছি আমি বন্ধু হব। এখানে বেগুন কেটে নিয়েছি, একটা বড় সাইজের বেগুন আধখানা নিয়ে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। একটা আলু দিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো, আর নিয়েছি কলাই। এখানে আড়াইশো গ্রাম কলাই আছে, সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিয়েছি তেল। এই তেলটার মধ্যে আমি ওই অর্ধেক বেগুন ছিল সেটাকে ভেজে সামাইরাকে দিয়েছিলাম। তো এই তেলের মধ্যেই আমি ভেজে নেব বড়ি, ছোটো ছোটো বড়ি, খুব টেস্টি বড়িগুলো। এই বড়িগুলো দিয়ে আমি ভেজে নেব। বড়িগুলো দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। রুই মাছের মাথা ছিল, সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই আধখানা দিয়ে বানাবো আমি, আর আধখানাটা রেখে দিয়েছি। এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে নেব। এবার সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর মধ্যেই আলুগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিলাম। এবার আমি আলুগুলোকে তুলে নেব। দিয়ে দিয়েছি বেগুন, এবং বেগুনগুলোকেও দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ দিয়ে আমি ভেজে তুলে নেব। বেগুন ভাজার পর এই তেলটা আছে, এই তেলটার মধ্যে দিয়ে দেবো আমি একটু সর্ষের তেল। একদম দেখুন অল্প পরিমাণ এখন দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কলাইগুলো। কলাইগুলো দিয়ে আমি দিয়ে দেবো অল্প লবণ এবং ভালো করে আমি ভেজে নেব। চিনি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নেব হলুদ গুঁড়ো। এটাকে আমি পানি দিয়ে ভালো করে গুলে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। হাফ চামচ দিয়েছি, একদম বেশি নয়। নেড়ে চেড়ে নিলাম। তো তার মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা, বাকি ধোয়া জলটাকে দিয়ে দেবো।
লবণ আমি আগেই ভাজাতে দিয়েছিলাম। এবার মশলার সঙ্গে আমি একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ আমি পানি দিলাম, দিয়ে দিলাম আলু ভাজাগুলো, ভেজে রেখেছিলাম যে আলুগুলো সেগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম বেগুনগুলো। তরকারিটা একটু ঘাঁটা ঘাঁটা হবে তার জন্য দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আমি এগুলোকেও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব বড়ি। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। শুধু ভাজাতে লবণ দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন, সব রকম ভাজাতেই লবণ দেওয়া আছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। পাঁচ ফোড়নটা একটু দিচ্ছি, খুব ভালো লাগে এইভাবে একটু ফোড়ন দিলে। এবং দিয়ে দেব মাছের মাথাটা। ফোড়নের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাথাটার সঙ্গে, মাছের মাথাটার সঙ্গে মিশিয়ে নেব। এবং এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনি দিয়ে দিলাম। এইভাবে খুন্তির সাহায্যে একটু ঘেঁটে নেবেন, তাতে বেশি ভালো লাগে খেতে। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা করে দিচ্ছি বন্ধ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমার যে লবণটা দিয়েছিলাম একদম ঠিক আছে, আপনারা একটু লবণটা চেক করে দেবেন।